দর্শক, দীর্ঘদিন পরে আবার একটি টিনের ঘরের ওয়াইরিং কমপ্লিট করলাম। তো এটা হচ্ছে বারান্দার বোর্ড এবং এখানে একটা বাল্বের লাইন এবং একটা ফ্যানের লাইন আছে। আর এই টিনের ঘরে দুইটা বেডরুম এবং একটা রান্নাঘর আছে। তো আমরা কিভাবে ওয়ারিং করেছি এবং কোথায় কোন পয়েন্ট রেখেছি সেটা আপনাদেরকে দেখাবো। আর সর্বশেষে বলবো যে এই টিনের ঘরটা ওয়ারিং করতে আসলে কত টাকা খরচ হয়েছে। তো এই কর্নারে যেটা দেখলেন, আমরা এখানে একটা এমসিবি বোর্ড দিয়েছি। আর এই সাইডে একটা ঘরে দেখতে পাচ্ছেন ফ্যানের লাইন আছে উপরে। আর প্রতিটা ঘরে আমরা দুইটা হোল্ডার দিয়েছি এবং একটা ফ্যানের লাইন। সরাসরি এই ঘর থেকে ওই ঘরে আমরা লাইন পাসিং করেছি এবং এই ঘরেও কিন্তু সেম, সেটা আপনাদেরকে দেখাবো। এই যে বোর্ড দেখতে পাচ্ছেন, এই সাইড থেকে ওই ঘর থেকে আমাদের মেন লাইনটা আসছে বা মেন পাওয়ারটা আসছে। তো এই ঘরেও দুইটা হোল্ডার আছে, একটা ডিম লাইটের এবং একটা ক্লিয়ার লাইটের জন্য। আর উপরে দেখতে পাচ্ছেন আমরা এই সাইডেও কিন্তু একটা ফ্যানের লাইন রেখেছি। তো বলতে পারেন যে এখানে সিলিং রোজ আমরা কেন ব্যবহার করিনি। তো সিলিং রোজ আসলে বাড়িওয়ালার অনুরোধে আসলে সিলিং রোজ আমরা ব্যবহার করিনি। আর এই সাইডে আমরা বারান্দা দিয়ে রান্নাঘরে একটা লাইন নিয়ে গেছি এবং রান্নাঘরের সামনে একটা টিভির জন্য আলাদা একটা পাওয়ার সকেট আছে, এই যে দেখতে পাচ্ছেন। এবং এখানে কিন্তু টিভি রাখার জন্য একটা জায়গা করা হয়েছে, টিভিটা ঘরের ভিতরে আসলে রাখবে না। আর এই যে রান্নাঘর দেখতে পাচ্ছেন, রান্নাঘরে যে বোর্ডটা রয়েছে এখানে একটা হোল্ডার আছে। সুইচ বোর্ডটা বাইরে দিলে ভালো হতো, কিন্তু বাড়িওয়ালা বলছিল যে ঘরের ভেতরে দিতে, যার কারণে আসলে রান্নাঘরের ভেতরে দেওয়া হয়েছে। আর এই সাইডে কর্নারের দিকে একটা ফ্রিজের লাইন, যেটা এখনও কানেকশন চলছে। আর এর সাইডে আছে একটা রাইস কুকারের লাইন। তো এই হচ্ছে মোটামুটি ওয়ারিং। তো এখানে প্রায় 8 থেকে 8,500-এর মতো আসলে টোটাল যে খরচ সেটা চলে আসছে এই ওয়ারিংয়ে।